ভাই, এবছর তো চাষের অবস্থা মোটেও ভালো নয়। জমিদারকে যে কি দেব আর আমরা যে কি খাবো কিছুই ভেবে পাচ্ছি না। হ্যাঁ ভাই, এবছর চাষ খুবই খারাপ। এবছর মনে হয় আমাদের না খেয়েই মরতে হবে।
ও চাষি ভায়া, সব বসে কি করছো?
দোকানদার ভাইয়া, দেখো না, এবছর চাষের অবস্থা একেবারেই খারাপ। তাই ভাবছি জমিদারকে যে কি দেব আর আমরা কি খাবো।
ও এই ব্যাপার, আরে ওসব নিয়ে চিন্তা করো না, আমি হলাম জমিদারের খাস লোক। এই তো জমিদার বাবু আর আমি বসে একসাথে দারু পান করে আসলাম।
কি ভারী ব্যাপার না, জমিদারের সাথে দারু পান করে এসেছে। সময় থাকলে তো দুপুরে ভোজনটাও বোধহয় সেরে আসতাম।
জমিদারের সাথে দারু আর ভোজন কোনোটাই হ্যাঁ পারবে না তুমি।
বলছি আমি খেয়ে দেখিয়েই দেব।
সামান্য চাষি হয়ে জমিদারের সাথে দারু আর ভোজন কোনোটাই সম্ভব নয়, বলছি তুমি পারবে না।
ঠিক আছে, তাহলে এক হাত বাজি হয়ে যাক। আমি যদি জমিদারের সাথে দারু পান করে আর ভোজন করে আসতে পারি, তাহলে তোমার ওই সাদা ঘোড়া আর কালো ঘোড়া আমার দিয়ে দিতে হবে। আর যদি আমি হেরে যাই, তাহলে আমি তিন বছর তোমার দোকানে গোলামি খাটব।
ঠিক আছে, আমার কালো ঘোড়া আর সাদা ঘোড়া তোমাকেই দিয়ে দেবো, আর তার সাথে একটা ফাও বাছুরও দিলাম। তোমরা কিন্তু সবাই সাক্ষী রইলে।
সর্বনাশ, দোকানদারের সাথে তো বাজি ধরেই ফেললাম। জমিদারের সাথে দারু পান করা ভোজন করা কি মুখের কথা? কিন্তু যেভাবেই হোক ভোজন আমাকে করতেই হবে, তা না হলে তিন বছর আমাকে গোলামি খাটতে হবে। হুজুর, কিছু কথা ছিল হুজুর, একটু গোপনে বলতে চাই। একটা রূপোর তাল, ওই ধরুন আমার পুঁটির মতো, কত দাম হতে পারে একটু বলবেন হুজুর? কে কোথায় আছিস, আমাদের জন্য একটু দারু পাঠিয়ে দে, শিগগির খাবার টাবার সব কিছু দে। বসো বসো, লজ্জা করো না, যা ভালো লাগে তাই খাও।
বাপরে, গরিব চাষির কি আপ্যায়ন! যাই হোক, ভোজনটাকে সেরে নিই। কে হে, কিছু বললে নাকি? না হুজুর, এই তেমন কিছু বলিনি। যেভাবেই হোক এই রূপোর তালটাকে আমাকে হাতাতেই হবে। হুজুর কিছু বলছেন হুজুর? না না, তুমি ভোজনটা সেরে নাও। তাহলে এবার বাপু যাও, গিয়ে রূপোর তালটি নিয়ে এসো। তার বদলে তোমাকে আটা আর একটি আদুলি দেব। কিন্তু হুজুর, আমার কাছে তো রূপোর তাল নেই। আমি আপনাকে জিজ্ঞাসা করতে এসেছি যে আমার পুঁটির মতো এক তাল রূপোর দাম কত হবে। কি বললি হারামজাদা, তোর কাছে রূপোর তাল নেই? হাঁদা ভোদা কোথাকার, যা এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। হাঁদা ভোদা যাই বলুন হুজুর, আপনার বাড়ি ভোজন করায় আমি দুটো ঘোড়া আর একটা বাছুর ফ্রিতে পেয়েছি।